আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি হয়ে গেছে রয়ে গেছে ফায়া বাংলা জানালার চিৎকারি বাংলা হ্যাঁ সোফাটা মেতে বার্নিশ করলে ভালো আছে ফ্রিজের তলে দিয়া ভানি ভরে নুন নাই তেল নাই সাবান নাই এই না তাহলে স্বার্থপর এই দুনিয়া শেষ করা যায় দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ আঠারো ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলো নিজে ধো নিজের রান্নাটা নিজে করে প্রবাসীগুলো বিদেশে থাকে যে আমি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি করে খুব মহব্বত করে তাইলে এই নিজের রান্না নিজের কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারি এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলো তুমি না এটা কইতে তো এক মিনিট লাগছে রৌদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক তার একজন আপন কেউ নাই আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয় তো মনটার হাহাকার লাগে আর কেউ তো নাই অথচ আঠাইশ বছর বিদেশ করতে এক ছেলে দেখা হইলো লাস্টের দিকে ওই আমার দেখে জরাই ধরে কানতেছে আমি বললাম বাবা তুমি আজ কতদিন হয়েছে আইছো কয় যজুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা আপনার বলতে শুধু আজ তিন বছর হয়েছে বাড়ির থেকে আসছি একবারও যাই নাই আমি যাইবা কখন কয় হুজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে শেষ হয়ে যাবে তো আশা আছে সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কানবো বাফে কানবে বা বউ বাচ্চারা কানবো জন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে কিন্তু তীব্র কষ্ট যায় এরপরে দুইটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা না খাইয়া না দেয় এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখনো একটা এক টুকরা মুরগি এ একটা কিছু খাইয়া শুইয়া লাই ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রাঙবো শরীর আর কুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আইসে আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই টিস্যু বক্সটা যদি এনতিকে অনে নিয়ে যেত পয় আমার মাথা তাসমান ভাঙ্গা মানে আমার আর কিচ্ছু শৈল্য কুলায় না তখন কথার কথা তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম তো ওই ছেলেটাও তো এরকম বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রুমে আসে তার শরীর আর এক বিন্দু এনার্জি থাকে না এই জন্য দোস্ত বন্ধু আমার স্বার্থপর বড় দুনিয়া যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না অসংখ্য যুবক আমারে বলছে প্রবাস হজুর এই বারো বছরে কোনোদিন কোনোদিনও কোনোদিনও হজুর পরিবারকে শেষ পর্যন্ত চূড়ান্ত খুশি করতে পারিনি মাও নারাজ বাপও নারাজ বউ বাচ্চাও নারাজ পাঁচ হাজার টাকা দিলে কয় তে একটা বিদেশ করে তে বুঝি তারা কেমনে পাঁচটা টাকা তে বুঝি পারলো না দশটা হাজার টাকা কথা বোঝেন নেই অর্থাৎ সবাই মনে করে তে আরো দিত হইতো মাও নারাজ বাপও নারাজ পুতো নারাজ জিও নারাজ বউ নারাজ এই হলো প্রবাসীর জীবন প্রবাসী এই এক প্রবাসী আমার বলতেছে এইবার এই তো আমার জরা কিচ্ছু নাই আমার লাগে একটু দোয়া আমি না ভাই আছে আল্লাহ যারা আসে না আর আমার কিচ্ছু নাই আমি সারাটা জীবন দিয়ে যাইতেছি কেউ খুশি হয়নি আরো দিলে ভালো হইতো আরো দিত আরো দিলে ভালো হইতো এই জন্য দোষিত স্বার্থপর স্বার্থপর এই আমার একটা বয়ান আছে না এরম যে দুনিয়া বড় স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া এই জন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়ে পর না ভাবনা ভাব আখেরাতের ভাবনা ভাবো নিজের ভালো নিজের কল্যাণ দেখ আমি অনুরোধ করলাম আল্লাহ তালা এখানে বলছে বান্দা আমাকে মনে রাখো এমন কোন ভোর আসবে যে ভোরে হয়তো দেখবো যে আমাদের আর নিরাপত্তা নেই এমন কোন সন্ধ্যা হবে হয়তো যে সন্ধ্যায় আমরা দেখব আমাদের যান মালের আর নিরাপত্তা নাই হতেই পারে হতেই যখন যুদ্ধ করতেছে তখন আমরা মক্কাই হজ শেষ হয়ে গেছে তখন এই যে কয়দিন আগে হইল হাজিরা বারবার আমার গো বাংলাদেশি বয়স্ক সাধারণ মানুষ যারা হজ আমগো কাফেলা একটু পর না যাইতেন বিমান নিবন্ধ হয়ে যায় ফ্লাইট নিবন্ধ হয়ে যায় মানে সারাক্ষণ দুঃখ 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 করে আপনার টেনশনে যে যদি ফ্লাইট বন্ধ হয়ে যায় বিমান বন্ধ হয়ে যায় বাড়ির জম্মু ফিরবো কি বা তাইলে বলেন এক মিনিটে ইচ্ছে করলে পৃথিবীর হিসাব কিতাব পরিকল্পনা কি হয়ে যেতে পারে বদলে কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন ওয়া আলামু আন্নাল্লাহ বাইনাল মারই ওয়া কালবি আল্লাহ তাআলা বলেন শুনো বান্দা মনে রেখো নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেক মানুষ তার অন্তরের চিন্তা আর আল্লাহর ফায়সারা উল্টে যাইতে পারে ব্যতিক্রম হতে আমি আর তুমি পরিকল্পনা করছি আগামী রবিবার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব রব্বুল আলমিন সিদ্ধান্ত নিয়ে রাখছে শনিবারে তোমার মৃত্যু তো ফায়সালা কার্যকর হবে কোনটা আল্লাহটা আল্লাহটা অর্থাৎ বুঝাইতে চাইলাম আল্লাহ এটা বলতে চাইছে বান্দা তোমার ইচ্ছা তোমার পরিকল্পনা আর আমি আল্লাহর সিদ্ধান্ত ইয়াহুলু বিপরীত হইতে পারে আর বিপরীত হইলে কার্যকর হবে কাটটা কথা বলে না আল্লাটা কার্যকর আল্লাহর আল্লাহ বলেন বিজয়ী আল্লাহর ফয়সালায় আল্লাহই বিজয়ী কিন্তু অধিকাংশ মানুষ এটা বুঝতে চায় না বুঝতে চায় না আমার আপনার প্রত্যেকের ব্যাপার আল্লাহর ফয়সালাই কার্যকর আমাদের পরিচিত একজন বন্ধু চিটা হাজি এবার হজে গেছে তো ওনার সাথে আরেকজন বয়স্ক হাজি ওনার কাফেলায় সিরাজগঞ্জ বাড়ি তো হজের পরে নিয়ম হলো একটা বিদায়ী তাওয়াফ করতে হয় অর্থাৎ হজ শেষ হয়েছে আল্লাহর ঘরের চারদিকে সাতবার চক্কর দিলে একটা তাওয়াফ হয় একটা বিদায়ী তাওয়াফ করতে হয় এটা ওয়াজিব হজের মধ্যে এইটা বুজুরগানি দিন ওলামায় কারাম বলেন যে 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 সময় গা হজে থেকে এলাকাত ফিরে যাইব মক্কার থেকে তার একদিন আগে বা দুই দিন আগে লাস্টের দিকে করলে ভালো শুরু দিয়েও করা যায় হজের পর তো ওই আমাদের এই বন্ধু ওনার সাথে এই বয়স্ক হাজি মুরুব্বী তো ওনার মোয়াল্লেম ওনাদের বলছে আপনারা আরও একটা তারিখ বলছে যে আরও তিন দিন পর বা চার দিন পর আপনারা অমুক দিন আমরা একসাথে বিদায়ী করব এই চাচা মুরুব্বী সিরাজগঞ্জ বাড়ির যেদিন রাত্রে বলছে ওই দিন পরের দিন সকালবেলা উনি একা একা আল্লাহর ঘরে গিয়া নিজে নিজে তাওয়াফটা করছে এবং বলে গেছে সাথীদেরকে যে আমার আমি আপনাদের লগে এই পর্যন্ত করতাম না আমার ভাল লাগতেছে না আমি আজকেই করে আমার এই কথা বলে নিজে নিজে বিদায় তাওয়াফ করে এইবার রুমের দিকে হোটেলের কাছাকাছি মানে হোটেল দেখা যায় এই সময় ঘুরাইয়া পড়ছে রাস্তা স্ট্রক করছে কিছুক্ষণের মধ্যে মারা গেছে তাহলে তার দিলে খবর কেয়া গেছে যে আগামী তিন দিন পরে সে থাকবে না দয়া করে তারে তার হজ পূর্ণ করাই দিছে তো মালিকের তা আমি বললাম আর কি কল্পনা আর আল্লাহর ফায়সালা কি হয় আর তখন কার্যকর হয় কারটা প্রিয় ছেলেরা বাবারা সবাই রে বলি আমরা স্বার্থ পরেই দুনিয়ায় শেষ পর্যন্ত কেউ কারো জন্য মনে রাখেন এটা আমি সবসময় বলি রে ভাই এই বন্ধু বান্ধব এগুলা সব ধোকা এই নারী ছবি মোবাইল এই সবটাই ধোকা এই হাসি খুশি রং তামাশা ফুর্তি আড্ডা খুদার কসম এগুলো ধোকাই আসলে শেষ পর্যন্ত আমরা একাকি যেখানেই থাকো বান্দা যখনই থাকো যাই করো আমি মানা করি না তা আমারে ভুলো না আমারে চাইল আমারে সঙ্গে রাইখো আমার নাম সাথে রাই আল্লাহ বলে বান্দা সারা দিনে তোমরা বাবা দাদা বংশধর নিজের আশপাশের মানুষকে যে পরিমাণ ডাকা ডাকি করো তার চাইতে বেশি পরিমাণ অথবা সম পরিমাণ চাওয়ায় আমি খুব সংক্ষেপে শেষ করতে চাই তাই রে ভাইয়া আমরা সবাই ভাবে দেখি আমরা জীবনটা এমন যে আমরা ডাক ছাড়া না ডাইকে আমরা চলতে না আমাদের জীবন মানে এমন যে আমরা চলার পথে জীবন চালাইতে হইলে সারাক্ষণই আমাদের কাউকে না কাউকে ডাকতে হয় বাবাকে মাকে স্ত্রীকে ছেলেকে মেয়েকে ভাই বোন পাড়া প্রতিবেশী চাষা জ্যাডা মামা ফুফা চাস্তবাই ভাই বন্ধু বান্ধব সিঞ্জিওয়ালা অটোওয়ালা রিক্সাওয়ালা হ্যাঁ কাস্টমার প্যাসেঞ্জার দোকানদার ঠিক আছে না কাউকে না কাউকে আমাকে কি করতে হবে ডাকতে হবে কোনো না কোনো কাজ বাস্তবায়নের জন্য তা আল্লাহ বলেন সারা দিনে যত ডাকা ডাকি করো কমপক্ষে ওই পরিমাণ অথবা তার চাইতে বেশি আমি আল্লাহকে ডাক এর চাইতে নিচে যাতে না না সম চাইতে নিচে যাতে কি এখন ইনসাফ করে আমরা বলি এই এখানে যে কয়জন আমরা বসছি আল্লাহ দয়া করছে তো আমরা সবাই ভেবে দেখি সারা দিনে আমরা যে পরিমাণ পরস্পর পরস্পরকে ডাকি আল্লাহকে আমরা সেই পরিমাণ ডাকি করি